Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজকে ব্লগটা শুরু করছি আমাদের ওটিএম থেকেই, পুরোনো ফ্ল্যাট থেকে। আজকে এখানে চলছে ক্লিনিং, সকাল থেকেই চলছে। তো আমি আর অভিজিৎ চলে এসেছি সকাল সকাল। আর অনেক কাজ আছে টুকটাক, পরপর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
কোথায় এসছো তুমি?
ওই যে আজকে আমরা এলাম তোমার আমাদের পুরোনো ফ্ল্যাটে, আমাদের ফ্ল্যাটে।
আজকে ফাইনাল ক্লিনিং চলছে আমাদের ফ্ল্যাটে।
তো এসে মাঝখানে ওই সব ওরা লাঞ্চে গেছে, আর আমাদেরও টুকটাক কিছু জিনিসপত্র ছিল এখানে আর কি, সেগুলো পাঠিয়ে দিলাম। আর একটু এসছি রনি প্রিয়াঙ্কার সাথে দেখা করতে।
এই যে এখন বসে আছি রনিদের ঘরে।
হ্যাঁ,
তো ম্যাডামরা এখন একটু গেছেন ভেতরে, আসছেন।
তো ওদের সাথে দেখা করে এবার এখন যাব, আমরা যাব লাঞ্চ করতে আজকে সঙ্গীতাদের বাড়িতে। তো এই আর কি, দিয়ে ওখান থেকে এই যে দুজনে পুরো ব্যস্ত হয়ে গেছে।
এই টেবিলটা জন্য আনতে হবে।
বাহ,
তারপরে এখন ক্লিনিং এর কাজটা মোটামুটি বিকেল অবধি চলবে, তো সেটা শেষ করে পরে আপডেট দিচ্ছি। টাটা, খুব ভালো লাগলো।
টাটা, আবার দেখা হবে।
এই যে এইখানে সব ক্লিনিং চলছে, এগুলো টুকটাক জিনিস রয়েছে যেগুলো আমি হাতে করে নিয়ে চলে যাব। আর এই যে পম্পাও আছে, পুরো ডিপ ক্লিনিং চলছে এখানে। এই যে আরেক অভিজিৎ এসে গেছে আমাদেরকে নিতে, লাঞ্চ করতে যাচ্ছি। কি এবার কোথায়?
এবার আরেক বাড়ি
আমাদের পুরো যাযাবরের জীবন চলছে।
মানে কত ফোর ফ্লোর না ফোর্থ ফ্লোর না
হ্যাঁ,
যা যাবার হয়ে যাচ্ছে।
ফ্যানটা জোরে। এই যে
মানে ভিডিও করতে করতে নমস্কার।
বৃষ্টি
এই যে আমাদের ব্যস্ত সঙ্গীতা আজকে প্রচুর কাজ করছে, আমাদের জন্য পুরো লেগে পড়েছে। এটা বলছি না কাজ করে না, ও হচ্ছে ভীষণ শৌখিন, মানে কাজ মানে কি ফাটিয়ে ঘর মানে টিপটপ, মানে ওর ঘর হচ্ছে মানে আমার বন্ধু বান্ধবদের মধ্যে বোধহয় সবচেয়ে টিপটপ।
দুই অভিজিৎ নিজেও টিপটপ, নিজেও টিপটপ।
হ্যাঁ সবসময়। আর আমার মুখ চোখের অবস্থা দেখো খালি।
Thank you.
কি ভজরি মান্না এসছো নাকি?
লেবুটা দিয়ে
ও বাবা, সলিড খাবার এবারে।
পুরো থালি বানিয়েছে, বাপ রে বাপ।
না আমি ভেবেছিলাম এই তাড়াহুড়ো করে আসবো, একটু সেদ্ধ সেদ্ধ ভাত খাবো।
হ্যাঁ এই
বাবা,
হ্যাঁ, আমি বললাম সেদ্ধ ভাত খেতে, তাহলে আর আসতাম না সেদ্ধ ভাত খেতে গেলে।
যে, হ্যাঁ
আমি তো বলছি সেদ্ধটা বসাবো কিনা আবার।
হ্যাঁ, তাহলে সেদ্ধ ভাত করে খাইয়ে দিই আরেকবার।
এ বাবা, বসে বসে
বাবা, ডাল, এদিকে গন্ধরাজ লেবু, সব ভাজা মাছ।
হ্যাঁ বলছি, বলছি যে তোকে পেঁয়াজ দেবো?
হ্যাঁ, না লাগবে না।
পেঁয়াজ লাগবে তোর?
এনজয় মিস্টার গড।
নো
আরেকবার হোক কি?
অজিতদা একটু ডিসঅ্যাপয়েন্ট হবে যে মটনটা হয়নি, মটনটা পরে হবে।
হুম
মটনটা আমাদের দুজনের
ভাই, আজকে মাটন হলে আমরা খেতেও পারতাম না মন দিয়ে, সত্যি বলছি।
না, মাটনটা তো আমার বাড়িতে হবে।
হ্যাঁ
মটন হবে।
না মাটন হবে হবে।
না না, মাটন তো আমার বাড়িতে তোমরা আসবে এবার, ঠিক আছে?
হুম
প্ল্যানটা আমি বানাচ্ছি।
এসেছিলাম সেই দুপুরবেলা, তারপরে খাওয়া দাওয়ার পরে অভিজিৎ আরেকবার গিয়েছিল, মানে দুই অভিজিৎই ওই বাড়ির কাজটা কমপ্লিট করাতে আমি আর যাইনি। আমি এসে সঙ্গীতার সাথে গল্প করছিলাম, এই যে পুরো ব্যাটালিয়ন সব মানে ক্লান্ত আর কি দুই অভিজিৎ।
কত তুমি
টাটা, অনেক ভালো কাটলো একেবারে সেই চা অবধি।
হুম সব ও
ওরে বাবা, খুব মিস করি আমরা।
ও the Chumu moment, O G O G moment,
না না, সন্ধেবেলাটা স্পেশালি।
একদম।
চলো,
চলো।
Five nine two eight.
Good evening all. আজকে হলো সোমবার। কালকে ওই বাড়িতে গিয়ে আমাদের ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায়, আর সেজন্য রাত্রিবেলা এসে তার তার মানে মা ডুগু সব ছিল যেহেতু, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি। আজকেও সকাল থেকে প্রচুর কাজকর্ম করে এখন finally আজকে একটু বেরোলাম। এ কদিন আমরা বেরোতেই পারিনি মাকে নিয়ে সন্ধ্যেবেলা যে বেরোবো, তা আজকে বেরোলাম। এখন এই মাকে একটু ঘুরাই ক্যাম্পাসটা। মা তো একদমই দেখেনি, আমি আর অভিজিৎ তো তাও ধরো যখন ভাড়া খোঁজে এসেছিলাম তখন দেখেছি। এই চলো, তো এইগুলো সকালবেলা কখনো ঘুরে তোমাদেরকে দেখাবো, একটু ফ্রি হই। আপাতত দিনের বেলাটা পুরো ব্লক থাকি, গোছানো গাছানো ঘরের। এই যে দেখাবো, ওইটা হচ্ছে মেন এন্ট্রিটা আর কি, ঢুকে আমাদের টাওয়ারটাই সামনেরটাই একদম। আর আমরা এখন হেঁটে হেঁটে ও পাশে যাচ্ছি। এখানটা হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড, আর ও পাশে রয়েছে ক্লাব হাউস। তা হাঁটতে হাঁটতে আমরা একেবারে পেছন দিকটা চলে এলাম। আর মানে আমরা এটাতে থাকি, আর ওই দূরে ওটা হলো প্রেস্টিজ।
ওপাশে আনপ্যাক করা এখনো বাকি আছে, কিন্তু তাও মনে হলো এই সন্ধ্যেবেলাটা একটু হেঁটে আসি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, রিফ্রেশিং। আর আজকে এমনিতেও দুপুরবেলা কাজকর্ম করে ঠরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তাই আরো ফ্রেশ লাগছে। মানে অনেকদিন পর আজকে একটু ভালো মতন ঘুম টুম হয়েছে। আর বুঝতে পারছো কিনা জানি না, এখানে এই সারাদিন শুধু ফ্লাইট যাচ্ছে, একেবারে মিনিটে মিনিটেই বলতে গেলে।
মিনিটে মিনিটে।
কই
অনেক দূরে লাইট
পরে তোমাদের সোফার থেকে দেখাবো, আমাদের ব্যালকনিটা দিয়ে একদম ডাইরেক্ট দেখা যায় বলো।
দিনের বেলা তো দেখা যায় না। হ্যাঁ, দিনের বেলা তো দেখা যায়, রাত্রিবেলা তো এমনি দেখতেই পাবে লাইটের জন্য।
হ্যাঁ, রাত্রেবেলা চেষ্টা করবো এয়ারপোর্টটা পুরো দেখা যায়, এই টার্মিনাল ওয়ান অ্যান্ড টু। আর এই যে আরেকজন এখন অনেকটাই বেটার, শুধু চোখের এটা ক্লিয়ার হলেই প্রবলেম সলভ হয়ে যাবে। দেখি চোখটা, এই যে এখন অনেকটাই, একটু তলাটা নীল আছে, বাকি সব ঠিক হয়ে গেছে। কি আজকে অনেকদিন পর একটু রিফ্রেশ লাগছে বলো?
অনেকদিন পরে পুরো রিফ্রেশ, মানে ফুল হেডেক লাস্ট তিন চার দিন, মানে খুবই অবস্থা খারাপ।
হুম,
এখনও পুরো গুছিয়ে উঠতে পারিনি, আনাদার ওয়ান উইকস, মানে আরও পাঁচ ছ দিন টাইম লাগবে ফুল গুছিয়ে উঠতে। বাট এখানে এসে এই বাইরে যে ঘুরছি না ক্যাম্পাসে, একটা ফ্রেশ হাওয়া আর একটা অদ্ভুত ফিলিং, মানে যখন তুমি একদম ফুললি স্ট্রেসড হয়ে যাবে, এখানে এসো, একটু ঘোরো, একটা রাউন্ড নিয়ে এক্সারসাইজটাও হয়ে গেল, কুল, তারপর গিয়ে আবার কাজে বসো।
চলো।
এই দেখ,
তো একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম ওই দিকটা একটা মাল্টি লেভেল পার্কিং রয়েছে, আবার এই পাশেও একটা রয়েছে, এই যে। আর দুটোর মানে এগুলোর মাঝে মাঝেও ব্লকগুলো আর কি, মানে ব্লকগুলোর মাঝে মাঝে এমএলসিপি। চলো আমরা এবার ওই পেছন দিয়ে যাব। তো আমরা এগিয়ে এলাম, আর এই ডান দিকটা হচ্ছে প্রেস্টিজের ফিন্সবারি প্রজেক্ট এটা। আর বাঁদিকে সামনে যেগুলো অন্ধকার টাইপের দেখছো ওগুলো কিন্তু ব্রিগেডেরই, মানে এই অবধি কমপ্লিট হয়ে গেছে ওগুলো, মানে আর হয়তো মাসখানেকের মধ্যে হয়ে যাবে। আর ওই পাশের ওটা অন্য আরেকটা প্রজেক্ট, ওটা হচ্ছে তোমার কল্যাণের লিভিং ট্রি। এই যে দেখো এখান দিয়ে গেট বাঁধা, মানে এই অবধি এখন অ্যালাউড, আর যাওয়া যাবে না ও পাশে। বাট এই সোজা দেখছো ওই এন্ড অবধি পুরোটাই এই সেম প্রজেক্ট ব্রিগেডেরই, ওই এন্ড অবধি। চলো আমরা এবার এটা দিয়ে পুরো রাউন্ড মেরে মেন গেটে যাবো মাকে দেখানোর জন্য। অ্যাকচুয়ালি এই এই প্রজেক্টটা এটা তোমার মানে টোটাল জায়গাটা ফিফটি একর্স, তো অলমোস্ট হাফের বেশি হয়ে গেছে।
আমাদের আমাদের বারান্দা এটা হচ্ছে
ও এদিকটা ওই অ্যাম্পি থিয়েটার।
এখন লাইটটা দিকটা অফ আছে পুরো, মানে সকালবেলাটা আরো মানে ঠিক ভালো ভালো বোঝা যায়, বাট বাট বেশ ভালো অ্যাম্পি থিয়েটারটা।
হ্যাঁ, বাকি ওই পেছনের এন্ডে তোমার হসপিটাল আর মল হবে, সে কাজ মনে হয় চলছে। ওটা ওই ওই পাশের গেট দিয়ে গেলে দেখা যায়। এই আমি এগিয়ে গেছিলাম, আর একজন আবার ডাকলো, কি হয়েছে?
এ দেখো সাপোর্টা, এই যে এই যে ঝুলছে, এই দেখো
ও আচ্ছা, হয়ে আছে সবেদা গাছ।
এটা আম,
হুম,
ওটাও আম।
finally আমরা গেটের দিকে যাচ্ছি। মাকে নিয়ে আসলে আস্তে আস্তে হেঁটে হেঁটে একটু সময় তো লাগছে, প্লাস আমরা একটু দেরি করেই নেমেছি। এই পাশে দেখো এখানে আরেকটা প্রজেক্ট চলছে, এই যে এনভিজি রক্ষক। এই চলে এলাম মেন গেট, এটা গেট ওয়ান আর কি। আর
গেট টুটা ওদিকে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা প্রজেক্ট খুললে তখন আর কি, মানে ওদিকটা কমপ্লিট হলে ওইগুলো খুলবে। আর এখানটা হচ্ছে সমস্ত ওয়েটিং এরিয়া, বাচ্চাদের স্কুল বাস টাস এখানেই সব আসবে।
কিন্তু সকালবেলা
আর ওই যে আমাদের ফ্ল্যাট, যেটার এখনো কাজ চলছে, আগামী বছর মানে ওটাই আলটিমেট ডেস্টিনেশন।
আমাদের যত ক্যাব ট্যাবরা আছে।
তুমি তো বসেই পড়লে।
হ্যাঁ, ওই মাও একটু রেস্ট নিচ্ছে আর কি মা।
হ্যাঁ, আর ইনি সাইকেলে করে করে আমাদের ফলো করছেন।
কি গো, নতুন জায়গায় এসে তো বসে পড়লে একেবারে ঘুরতে ঘুরতে।
আমিও বসে পড়লাম।
ও আর এই যে কি কেমন ঘুরছো?
না, খুব ভালো, সমুদ্রের পরিবেশে খুব হাওয়া, তারপর খুব খুব ভালো লাগছে।
একদম শান্ত পরিবেশ, মানে বিজি একদম জায়গা থেকে একদম শান্ত জায়গায় চলে আসলে তুমি।
হ্যাঁ, ওখানে তো।
কিন্তু ভালোই লাগছে যে সারাদিন ওখানে মানে একটা শোরগোল, ওটা একটা অন্যরকম, আবার এটা একটু অন্যরকম।
হ্যাঁ।
তো চলে এলাম আমাদের ব্লকে, আর মাকে দেখাতে আনলাম, কারণ মা তো এত ঘোরা সম্ভব না, আর খুঁজ বুঝতেও পারবে না, তো ওই জন্য তো এটা প্রত্যেকটা টাওয়ারের নিচেই রয়েছে সামনে এরকম বসার জায়গা, খেলার জায়গা। তো অ্যাটলিস্ট মা এখানে এসে বসতে পারবে সন্ধেবেলা। এই যে এখানেও অনেক বসার জায়গা, আরামসে এসে বসতে পারবে।
সব কাঠের সব।
হ্যাঁ, পুরোটা মানে ঘোরার দরকার নেই, খুঁজে পাবে না, বুঝতে পারবে না, ওই জন্য এসে এখানটাই বসলে দিয়ে ডাইরেক্ট আবার ঢুকে গেলে অসুবিধা হবে না।